ছাদ বাগানে গাছ রোপণ করে আমরা প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছি। একদিকে যেমন আমাদের অর্থ নষ্ট হচ্ছে, অপরদিকে পরিশ্রম বৃথা যাচ্ছে। যদি বলেন কেন এই কথা বলছেন, গাছ রোপণের পর থেকে হঠাৎ করেই দেখা যাচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা পোড়া রোগের সমস্যা, ডাল শুকিয়ে যাওয়া, গাছ হঠাৎ করে ঝিমিয়ে যাওয়া, শিকড় পচনের সমস্যা, ভালো একটা ফুল ফল আসতেছে না, ফুল ফল আসলেও সেগুলো ঝরে যাচ্ছে, ফলগুলো অনেক সময় বড় হচ্ছে না। এরকম নানান সমস্যায় জর্জরিত আমরা ছাদ বাগানিরা। কিন্তু কেন? আমার গাছগুলোর দিকে একটু ফলো করে দেখেন তো, আল্লাহর অশেষ রহমতে সুস্থ সবল আছে, সবুজ সতেজ আছে, রোগ মুক্ত আছে। কিভাবে করলাম সেই বিষয়টি আজকে শেয়ার করব এই ভিডিওতে। তাই ছাদ বাগান করে যদি আপনি সফলতা অর্জন করতে চান, অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। আপনার গাছকে রোগ মুক্ত রাখতে পারবেন, পাতাগুলো সবুজ সতেজ রাখতে পারবেন, গাছগুলো দ্রুতই বিশেষ করে বড় করতে পারবেন। কিভাবে করবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তাই গাছগুলোর পাতা সবুজ সতেজ রোগমুক্ত দ্রুত বড় করার জন্য এবং বেশি বেশি ফুল আনার জন্য আমি যে বিষয়গুলো খেয়াল করেছিলাম কি জানেন, সর্বপ্রথম টপের দিকে খেয়াল করেছি, মাটির দিকে খেয়াল করেছি, পানির দিকটা খেয়াল করেছি, রোগ পোকা দমন করেছি, আর কি চারার দিকটা। এই যে কয়টা বিষয় আমি কিন্তু ধাপে ধাপে আলোচনা করব। তা এই কয়টা বিষয় যদি আপনি জেনে বুঝে পরিচর্যা করতে পারেন, আপনার গাছগুলো কিন্তু এরকম হবে। তাই টপ নির্বাচনের ক্ষেত্রে আমরা সর্বপ্রথম আলোচনা করি। আমার পিছনে যে গাছগুলো দেখছেন, যে বড় বড় সাইজের, এই গাছগুলো কিন্তু আমি বড় সাইজের কিনিনি, আমি ছোট গাছ কিনতে ভালোবাসি এবং ছোট গাছের জন্য ছোট টপ নির্বাচন করি। কী ধরনের টপ নির্বাচন করি জানেন? ওই যে মাটির পাত্র আছে না, মাটির যে টপ, সিমেন্টের টপ অথবা জিও ব্যাগ, এতে কিন্তু আমি বিশেষ করে সেট আপ দেওয়ার চেষ্টা করি। এতে কিন্তু গাছগুলো ভালো থাকে। গাছগুলো যখন বড় সাইজের হয়ে যাবে তখন এই যে দেখেন জিও ব্যাগের সেট আপ দিছি, প্লাস্টিকের হাফ ড্রামের সেট আপ দিছি। আপনি চাইলে অথবা বিশেষ করে সিমেন্টের টপ অথবা হাউস করেও করতে পারেন। তাই এই ধরনের টপগুলো নির্বাচন করবেন, আপনার গাছগুলো কিন্তু ভালো থাকবে। তাহলে ছোট সাইজের চারা এবং বড় গাছগুলো কোন ধরনের টবে আমি নির্বাচন করে থাকি সেটা আপনারা জানতে পারলেন। এবার জানানোর চেষ্টা করব মেন বিষয়টা, সেটা কি জানেন? মাটি। কোন মাটিতে আমি গাছটা রোপণ করি, এই মাটির ভিতরে আমি কি কি দিয়ে থাকি সেটা শেয়ার করব। এবার আমি কোন মাটিতে গাছগুলো রোপণ করি জানেন? বেলে দোআঁশ মাটি। ছাদ বাগানের জন্য সব থেকে উত্তম মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি। এই মাটিতে গাছ খুব সহজে শিকড় দিতে পারে, খাবার দিলে খাবার ধরে রাখতে পারে, পানি দিলে পানি ধরে রাখতে পারে। কিন্তু এখন যদি আপনি বলেন যে ভাই আমার এখান তো কালো মাটি, ঢেলার মতো মাটি, শক্ত এবং বিশেষ করে বেলে মাটি পাওয়া যায় যেটা বালির ভাগ বেশি, আসলে ওই মাটিতে কি কি সমস্যা হয় জানেন? বেলে মাটিতে পানি দিলে পানি ধরে রাখতে পারে না, খাবার দিবেন সাথে পানি দিবেন, ড্রেন ব্যবস্থাতে বের হয়ে যাবে। আর কালো মাটি আর শক্ত মাটিতে গাছ শিকড় দিতে পারে না, গাছ দ্রুতই বৃদ্ধি হয় না। তাই ছাদ বাগানের জন্য সব থেকে উত্তম আছে বেলে দোআঁশ মাটি। আর একটা জিনিস, মাটি যখন প্রস্তুত করবেন তখন কি করবেন জানেন? অর্ধেক মাটি আর অর্ধেক জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। আমিও দেওয়ার চেষ্টা করি। আর কি মাঝে মধ্যে 1 মাস অথবা 2 মাস অন্তর অন্তর অল্প অল্প জৈব সার দেওয়ার চেষ্টা করি। জৈব সার না থাকলে আপনার কাছে কম্পোস্ট সার অথবা পাতা পচা সার দিতে পারেন। তাই এই কাজটা অবশ্যই করবেন। আরেকটা জিনিস অবশ্যই মনে রাখবেন, কি জানেন? আপনি যে টবে গাছটি রোপণ করেছিলেন ওই টবের মাটির বয়স যদি 1 বছরের বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিছু মাটি পরিবর্তন করার চেষ্টা করবেন এবং নতুন মাটি, কিছু জৈব সার অথবা কম্পোস্ট জাতীয় সার, অন্যান্য সার দিয়ে আবার সেট আপ দেওয়ার চেষ্টা করবেন। তবে পুরাতন মাটি দিয়ে আবার দেখা যায় অন্য একটি টবে সেট আপ দিবেন না, এই ভুল কাজটা কোনো সময় করবেন না। এক মাটি দিয়ে বারবার রিপোর্ট করবেন না, গাছ রোপণ করবেন না। কেননা ওই মাটির গুণাগুণ মান ভালো থাকে না, বেশি দিন বয়স হয়ে গেলে মাটির আঠালো ভাবটা থাকে না। আরেকটা জিনিস, মাটি খিটখিটে হয়ে যায়, মাটির যে শক্তিটা সেটা কিন্তু থাকে না। তবে একটা কাজ করতে পারেন, পুরাতন মাটির সাথে আরও কিছু নতুন মাটি অ্যাড করে আপনি অন্য গাছ রোপণ করার চেষ্টা করবেন। তবে এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন, প্রতি 1 বছর বয়স হয়ে গেলে মাটির কিছু মাটি পরিবর্তন করার চেষ্টা করবেন। আর এক মাটি দিয়ে বারবার গাছ রিপোর্ট করবেন না, গাছ রোপণ করবেন না। এই কাজটা যদি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার গাছটা সুস্থ সবল থাকবে। এবার আসেন পানির বিষয়টা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে পানি না দিলে গাছ মারা যাবে, আবার অতিরিক্ত মাত্রায় পানি দিলে গাছ ক্ষতিগ্রস্ত হবে। যেমন অতিরিক্ত মাত্রায় পানি দিলে শিকড় পচনের সমস্যা সৃষ্টি হতে পারে, গাছের পাতা হলুদ হতে পারে। আম গাছে কম মাত্রায় পানি লাগে, লেবু গাছে কম মাত্রায় পানি লাগে, অন্যান্য গাছে কিন্তু কম মাত্রায় পানি লাগে। তবে অনেক সময় দেখা যায় কিছু কিছু ফল গাছের ক্ষেত্রে একটু বেশি মাত্রায় পানি লাগে। তবে এরকম বেশি দেওয়া যাবে না। কিভাবে দিবেন? স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন। গাছে যখন ফুল থাকবে তখন স্বাভাবিক কায়দায় পানি দেওয়ার চেষ্টা করবেন। পানির অভাবে অনেক সময় ফুল ফলগুলো ঝরে যেতে পারে এবং অনেক সময় গাছে ফল আসে, ওই সময় স্বাভাবিক কায়দায় পানি দেওয়ার চেষ্টা করবেন। তবে সকাল বিকেল যদি পানি দেন সেক্ষেত্রে বিভিন্ন সমস্যা কিন্তু সৃষ্টি হয়। তাই চেষ্টা করবেন যখন দেখবেন আপনার গাছটা একটু বড় সাইজের হয়ে গেছে, বড় একটি টবে সেট আপ দেওয়ার চেষ্টা করবেন। তাই অবশ্যই পানিটা সবসময় স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু একটা জিনিস আমরা প্রতিনিয়তই ভুল করে থাকি, টবের মাটি ভিজে আছে, আমরা লিকুইড খাবার দিই, তার মধ্যে আবার পানি দিই, যার কারণে বারবার দেখা যায় আমাদের শিকড় পচনের সমস্যা হয়ে গাছগুলো অনেক সময় ঝিমিয়ে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তাই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন, পানিটা অন্তত স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন। এবার আসেন রোগ পোকার আক্রমণ। ছাদ বাগানে সবসময় দেখা যায় পোকার আক্রমণ, ছত্রাকের আক্রমণ। তাহলে যদি পোকার আক্রমণ হয়, লক্ষণ বেঁধে সেই কীটনাশকটা আপনাকে প্রয়োগ করতে হবে। আর এই বিষয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নেই, কেননা আমি প্রতিনিয়তই ভিডিও আনি যে এই পোকার আক্রমণ হলে এই কীটনাশকটা আপনি প্রয়োগ করেন, এই গ্রুপের আমি কিন্তু বলে দিই। তবে আপনাকে অবশ্যই অবহেলা করলে হবে না। যখন দেখবেন পোকার আক্রমণ হয়েছে, আমার ভিডিওগুলো একটু দেখে নেবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন যে কোন পোকার আক্রমণ হলে কোন কীটনাশক দিতে হবে। যদি বিস্তারিত আমি বলতে চাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর ছত্রাকের কথা বলছেন, প্রতি 15 দিন অন্তর কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করে যাবেন, এতে আপনার কোনো ক্ষতি নেই। এই বিষয়টা খেয়াল করবেন। আর প্রতি 1 মাস অন্তর ভালো মানের অনুখাদ্য একটু স্প্রে করার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় বোরনের অভাব, জিঙ্কের অভাব, ম্যাগনেসিয়ামের অভাব, এগুলো লক্ষণ ভেদে অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে। আর এ বিষয়ে আমার অনেক ভিডিও আছে, সেগুলো আপনি দেখে নিতে পারেন। তা এই নিয়মে যদি আপনি ট্রিটমেন্ট করে যান, আল্লাহর অশেষ রহমতে আপনার গাছগুলো পোকার হাত থেকে, ছত্রাকের হাত থেকে এবং রক্ষা করতে পারবেন। এবার আছেন ওই সেই জিনিসটা কি জানেন, চারা। চারাই কিন্তু মেন। আপনি সারাদিন পানি দিচ্ছেন, জল দিচ্ছেন, খাবার দিচ্ছেন, স্প্রে করছেন, কিন্তু আপনার গাছের কোনো রকমই বিশেষ করে পরিবর্তন আনতে পারছেন না এবং গাছে ফুল ফল আসতেছে না, ফুল ফল আসতে ঝরে যাচ্ছে। কেন এরকম হচ্ছে? আমি সবসময় আপনাদেরকে বলি, ভালো মানের চারা সংগ্রহ করুন। হাইব্রিড জাতের কলমের চারা, খাটো ঝোপালো দেখে ছোটো সাইজের চারাগুলো নির্বাচন করবেন। সরকারি যে কোনো নার্সারি, হর্টিকালচার সেন্টার অথবা আপনার বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে ভালো মানের চারা ক্রয় করুন। রোগ মুক্ত, ভাইরাস মুক্ত, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা আসবে না। আপনি হুট করে একটা নার্সারি থেকে একটা চারা কিনে নিয়ে আসবেন, ওই চারাটা দেখা যায় বিভিন্ন ভাইরাসে আক্রান্ত আছে অথবা বয়স্ক চারা। নার্সারির মালিক বিভিন্ন হরমোন প্রয়োগ করে ওই চারার উপরে ফল ধরিয়েছে, আর আপনি কি করছেন, ওই ফলের উপরে আকৃষ্ট হয়ে ফুল ফল অবস্থায় আপনি চারাটাকে রোপণ করেছেন। কিছুদিন পর যাওয়ার পরে দেখা যায় যে ফল ছিল ওই ফলগুলো হারভেস্ট করার পরে পরবর্তী বছরে যায় কোনো রকমই ফুলও আসে না, ফলও আসে না। কেননা নার্সারির মালিক বিভিন্ন হরমোন প্রয়োগ করে গাছে ফল ধরিয়েছে বয়স্ক গাছ এবং বয়স্ক বিশেষ করে চারার উপরে। তাই অবশ্যই চেষ্টা করবেন বিশ্বস্ত জায়গা থেকে চারা সংগ্রহ করার চেষ্টা করবেন, অথবা সরকারি যে কোনো হর্টিকালচার সেন্টার থেকে চারাগুলো সংগ্রহ করবেন। অনলাইনের মাধ্যমে চারা কিনেছেন, অথচ আপনি নিজেও দেখেননি সেই চারাটা কেমন, ভাইরাস অথবা বিভিন্ন সমস্যা তাতে লেগেই আছে, তারপরে সেটাকে রোপণ করেছেন, ভালো একটা ফুল ফল আসতেছে না, বিভিন্ন রোগের সমস্যা সৃষ্টি হয়েই যাচ্ছে, কোনো রকমই আপনি প্রতিকার করতে পারছেন না। তাই এই ধরনের চারা থেকে বিরত থাকবেন। আপনি নিজে চোখে দেখে সেই চারাগুলো সুস্থ সবল, পাতাগুলো সুন্দর থাকবে, গাছগুলো ছোটো সাইজে থাকবে, হাইব্রিড জাতের কলমের চারা, ফুল ফল ছাড়া সেই ধরনের চারাগুলো সংগ্রহ করবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে ভাই হয়তো বড় সাইজের চারাগুলো কেনে ফুল ফল ধরা অবস্থায়। না, আমি এরকম চারা কিনি না, আমি ছোটো সাইজের চারাগুলো কিনতে ভালোবাসি, ফুল ফল ছাড়া, হাইব্রিড জাতের কলমের চারা, ঝোপালো চারা। সরকারি নার্সারি থেকে যদি চারা কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক জাতটা পাবেন এবং আপনার বিশ্বস্ত জায়গা থেকে। তাই চেষ্টা করবেন সবসময়। দেখেন গাছটা কত সুন্দর ঝোপালো আছে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আছে, সবুজ ভাব আছে, গাছগুলো ঝোপালো আছে। তাই অবশ্যই চেষ্টা করুন আপনি ভালো মানের চারাগুলো সংগ্রহ করে রোপণ করার। সেক্ষেত্রে অল্প পরিচর্যায় দেখবেন আপনার প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, রোগ ব্যাধি কম হবে। তাই এই বিষয়গুলো অবশ্যই একটু খেয়াল করবেন। আর ছোট্ট করে একটা কথা বলতে চাই, সেটা কি জানেন? একাধিক পরিচর্যা আর ফলের আশা করা, এই দুইটা কাজ থেকে একটু বিরত থাকুন। কেন এই কথা বলছি? আজকে আমার পরামর্শ পেয়ে আপনি হয়তো এই নিয়মে পরিচর্যা করতেছেন, 2 দিন পর অথবা 3 দিন পর আরেকজনের পরামর্শ পেয়ে হয়তো আর এক কায়দায় পরিচর্যা করতেছেন, অথবা আপনি বুঝতে পারতেছেন না, না করার কারণে হয়তো আপনার মনোক্তিভাবে আপনি পরিচর্যা করতেছেন। এই কাজগুলো যদি করেন সেক্ষেত্রে আপনার গাছগুলো ক্ষতিগ্রস্ত হবে। তাই আপনার কাছে হাত জোর করে অনুরোধ করব কি জানেন, একাধিক পরিচর্যা নয়। আপনি যদি ভালো বোঝেন সেই নিয়মে পরিচর্যা করে যান, অথবা যে ভালো বোঝায়, বিশেষ করে যার পরামর্শ ভালো কাজে দেয়, তার পরামর্শটা অবশ্যই গ্রহণ করবেন, তাহলে আপনি বাগান করে সফলতা অর্জন করতে পারবেন। তাই এতক্ষণ আপনার মূল্যবান সময়টুকু আমার ভিডিওটা দেখেছেন, দেখার পর যদি সামান্য একটু ভালো লাগে থাকে অন্য ভাই এবং বোনকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আর এখনও যদি আমার পরিবারের সদস্য না হন অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।